Hello viewers, welcome to my channel. আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। ভিডিওর উপর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন আমি কি নিয়ে ভিডিও বানাইতেছি। আজকে যে অ্যাপ্লিকেশনটা আপনাদের মাঝে শেয়ার করবো, সেই অ্যাপ্লিকেশন থেকে আপনারা কিছু পরিমাণ কাজ করে, অল্প সময় কাজ করে আপনারা বিকাশ, রকেট, নগদে উইথড্র করতে পারবেন, এমনকি আপনারা মোবাইল রিচার্জও করতে পারবেন। এক সেকেন্ডে তারা পেমেন্ট দিয়ে দিবে। মাত্র নয়টা এক বাজতেছে, আটটা একান্নতে অ্যাপ্লিকেশনটা মার্কেটে আসছে। যদি আমার চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ নতুন নতুন ভিডিও পেতে। আর ভাই, আপনাদের লাইক কমেন্ট শেয়ারে আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহ বাড়ায়। আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার করেন তা তাহলে আমাদের পরবর্তী ভিডিওটা তাড়াতাড়ি চলে আসবে। আপনাদের সুবিধা ক্ষেত্রে আমার ভিডিও ডিসক্রিপশন ভিডিও ডিসক্রিপশন বক্সে এই অ্যাপসটির লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ইনস্টল করে কাজ শুরু করে দেবেন। এই যে আপনারা স্ক্রিনের উপর দেখতে পেয়েছেন বিগ আর নামে এই অ্যাপ্লিকেশন থেকে আপনারা এই অ্যাপ্লিকেশন থেকে আপনারা অবশ্যই আপনারা ইনকাম করতে পারবেন।
ফেসবুকে আপনার একটা অশ্লীল পোস্ট লাইক, কমেন্ট বা শেয়ার
সেই ইনকামকৃত টাকাগুলো আপনারা বিকাশে উইথড্র করতে পারবেন। এই অ্যাপ্লিকেশনে কাজ করতে হলে আপনাদেরকে একটা ভিপিএন ডাউনলোড করতে হবে।
কারণ
ভিপিএনটা টা প্লে স্টোরে গিয়ে আপনারা সার্চ করবেন টার্বো ভিপিএন নামে, সেখানে অনেকগুলো অ্যাপ্লিকেশন ভিপিএন আসা পড়বে।
ওয়ান
সেখান থেকে আপনারা টার্বো ভিপিএন এই এই ভিপিএনটা ডাউনলোড করে নেবেন। আর আপনারা আমার আপনারা আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন, আমি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা জয়েন হয়ে নেবেন। যে সময় যেই যেই সমস্যায় পড়েন আমাকে আপনারা নক দিবেন, আমি আপনাদের সমস্যা সলভ করার চেষ্টা করব। আমি এবার আপনাদেরকে দেখিয়ে দিতেছি। সর্বপ্রথম আপনারা অ্যাকাউন্ট খুলতে হলে আপনারা টার্বো ভিপিএনটা ওপেন করে ইউএস কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন। আমি সিলেক্ট করে নিতেছি।
হুম
ভিপিএনটা ওপেন হয়ে যাওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে।
হুম
আসার পর আপনারা কোনায় দেখছেন লোকেশন আইকন, এই লোকেশন আইকনের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে অনেকগুলো কান্ট্রি ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর এই যে দেখতেছেন ইউনাইটেড স্টেট ইউএস, তার মানে ইউএস ইউএস কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনার ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে। এই যে দেখতেছেন কানেক্ট হয়ে যাওয়ার পরে আপনারা ব্যাক চলে আসবেন। আসার পরে বিগ ইরান নামে অ্যাপ্লিকেশনটা ওপেন করে দেবেন। বিগ ইরান নামে অ্যাপ্লিকেশনটা ওপেন করে দেওয়ার পরে আপনারা এই জায়গায় সাইন আপ বাটনের উপর ক্লিক করে দেবেন। অবশ্যই ভিডিওটা সুন্দর হলে, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। এই যে প্রথমে আপনারা এই জায়গায় ফার্স্ট নেম দিয়ে দিবেন, আপনাদের নাম ফুল নামটা দিয়ে দিবেন, তারপর ফোন নাম্বার, তারপর পাসওয়ার্ড, আর এই জায়গায় কনফার্ম পাসওয়ার্ড। আমি সব কিছু দিয়ে নিতেছি।
হতে পারে।
আর অবশ্যই আপনার একটা রেফার কোড ইউজ করতে হবে। এই যে আপনারা দেখতেছেন এই রেফার কোডটা ইউজ করতে হবে। এই যেখানে দেখতেছেন এই রেফার কোডটা আপনারা কপি করে আপনারা লিখে আপনারা নোটপ্যাডে রেখে দিবেন। তারপর অ্যাকাউন্ট খোলার সময় রেফার কোডটা ইউজ করলে আপনারা কিছু পরিমাণ বোনাস পেয়ে যাবেন। আর যদি এই রেফার কোডটা ইউজ না করেন তাহলে আপনারা কোনো পরিমাণ বোনাস পাবেন না, আর ওই যে আপনারা অ্যাকাউন্টও ক্রিয়েট করতে পারবেন না। তারপর আপনারা এই সাইন আপ বাটনের উপর ক্লিক করে দেবেন। এই যে দেখেন সাইন আপ বাটনের উপর ক্লিক করলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। উপরে ক্লিক করলে আপনাদেরকে একদম হোম পেজেও নিয়ে যাইতে পারে, অথবা আপনাদেরকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আসার পরে এই জায়গায় আপনি ফোন নাম্বারটা দিবেন আর ওই যে পাসওয়ার্ডটা দিয়ে আপনারা লগ ইন করে নেবেন। আমি লগ ইন করে নিতেছি। আমার রেফার কোডটা যদি আপনারা ইউজ করেন অবশ্যই আপনারা একশো পয়েন্ট ফ্রিতে পেয়ে যাবেন। এই যে দেখতেছেন আপনারা একশো পয়েন্ট ফ্রি পেয়ে যাবেন। ফ্রি পেয়ে যাওয়ার পরে আপনারা এখান থেকে আপনারা রেফার করে ইনকাম করতে পারবেন, আর হচ্ছে আপনারা কাজ করেও ইনকাম করতে পারবেন। কাজ করতে হলে আপনারা অবশ্যই এই যে দেখতেছেন টাস্ক নামে একটা অপশন, এই টাস্কের উপরে ক্লিক করে দেবেন। টাস্কের উপরে ক্লিক করে দেওয়ার পরে আপনারা এই নেক্সটের উপরে ক্লিক করে দেবেন। নেক্সটের উপরে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে একটা ছোটো একটা অ্যাড শো হবে, আমি দেখিয়ে দিতেছি। এই যে পাঁচ সেকেন্ডের একটা অ্যাড শো করবে। তারপর আপনি এই ক্লোজ ক্লোজের উপরে ক্লিক করে আপনারা কেটে দিবেন। কেটে দিলে আপনাদের এই যে ডাইন সাইডে দেখতেছেন একটা কমপ্লিট হয়ে গেছে। আমি এভাবে আপনাদেরকে কাজগুলো করিয়ে দেখিয়ে দিতেছি। আমি যেভাবে দেখিয়ে দিতেছি সেম ওয়েতে আপনারা কাজ করবেন। কাজ করলে আপনাদের অ্যাকাউন্টটা ব্লক হবে না। আমি দুইটা কাজ কমপ্লিট করছি, এই যে দেখতেছেন আমার দুইটা কাজ অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আমি এভাবে আপনাদেরকে আটটা কাজ করে দেখিয়ে দিতেছি আপনাদেরকে। আমি যেভাবে দেখিয়ে দিতেছি আপনারা সেম ওয়েতে কাজটি কমপ্লিট করার পরে আটটা কাজ করার পরে আপনাদের সামনে ক্লেম নামে একটা অপশন আসবে। এই ক্লেমের উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে অ্যাডটা দেখতেছেন, অ্যাডটার উপরে এই যে ওপেন নিচে দেখতেছেন, ওপেনের উপরে ক্লিক করবেন। ওপেনের উপরে ক্লিক করার পরে আপনাদেরকে এই জায়গায় তিরিশ সেকেন্ডের মতো ওয়েট করতে হবে, চল্লিশ সেকেন্ডের সরি চল্লিশ সেকেন্ডের মতো আপনারা ওয়েট করতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি এই সাইটে আপনারা কোনো প্রকার ক্লিক করবেন না, ক্লিক ছাড়া আপনারা ঘোরাফেরা করবেন। আমি দেখিয়ে দিয়েছি, এই যে আমার টাইমটা কাউন্ট হইতেছে, আপনারা অবশ্যই দেখতেছেন এই যে চোদ্দো সেকেন্ড আছে। অবশ্যই ভিডিওটা ভাল লাগলে অবশ্যই আপনারা লাইক করতে ভুলবেন না, সুন্দর একটা কমেন্ট করে দিবেন প্লিজ ভাই। এই যে আপনারা দেখতেছেন এক এক কাজের বিনিময়ে আপনারা একশো পয়েন্ট করে পেয়ে যাবেন। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা উইথড্র করবেন। উইথড্র করতে হলে আপনারা এই জায়গায় দেখতে পাবেন এই যে উইথড্র নামে একটা অপশন, এই যে উইথড্র, উইথড্রোর উপরে ক্লিক করে দেবেন।
উইথড্রোর উপরে ক্লিক করলে এই যে আপনারা দেখতে পাবেন, অবশ্যই এই জায়গায় এই যে দেখতে পাবেন আপনারা রিচার্জ নগদ একশো, বিকাশ একশো টাকা, নগদ একশো টাকা, আবার বিকাশ। এখানে আপনারা বাইশশো পয়েন্ট করতে পারলে আপনারা শুধু বাইশটা কাজ করবেন, একুশটা কাজ করলে একশো পয়েন্ট তো বোনাসই দিয়ে দিবে। আর একুশটা কাজ করলে আপনারা বিশ টাকা মোবাইল রিচার্জ পাবেন। আর যদি আপনারা পঞ্চাশটা পঞ্চান্নটা কাজ করেন তাহলে আপনি পঞ্চাশ টাকা বিকাশে উইথড্র করতে পারবেন। আর হইছে আপনার বিকাশে এগারো হাজার পয়েন্টে আপনি একশো টাকা পাবেন, নগদে এগারো হাজার পয়েন্টে একশো টাকা পাবেন। আপনারা এইভাবে কাজগুলো সম্পূর্ণ করবেন। আশা করি আপনারা সব কিছু বুঝতে পেরেছেন। আর এখান থেকে আপনারা হিস্টোরি দেখলে দেখিয়ে দিতেছি, আপনারা হিস্টোরির উপরে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন এই যে আপনার হিস্টোরি, এক নম্বর হয়েছে এই জায়গায় থাকবে আপনার হিস্টোরি, এই জায়গায় আপনার হিস্টোরি থাকবে। দুই নম্বর হয়েছে পেন্ডিং, পেন্ডিংয়ে কয়টা রিচার্জ আছে এই জায়গায় দেখবেন, এই যে পেন্ডিংয়ে কয়টা রিচার্জ আছে। আর এই জায়গায় পেইড করছে তারা কত আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে পেইড করছে বাইশশো পয়েন্ট, তারা মোবাইল রিচার্জ দিয়ে দিছে, বাইশশো পয়েন্ট মোবাইল রিচার্জ দিয়েছে। এখানে অনেক অনেক মোবাইল রিচার্জ দিয়েছে, একশো টাকাও পেইড করছে তারা, একশো টাকাও পেইড করছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা নিজেরাও কাজ করবেন এবং বন্ধু বান্ধবের মাধ্যম মাঝে এই ভিডিওটা শেয়ার করবেন। আজকের মতো ভিডিও এই পর্যন্তই।